রূহু মিন আমরি রব্বি। হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন, রূহটা হলো আমার আল্লাহর নির্দেশনা। সুবহানাল্লাহ। আল্লাহর নির্দেশনা আছে বলে আমরা দুনিয়াতে জীবিত আছি, ঠিক কি না বলেন? আল্লাহর নির্দেশনা আছে বলে আমি দুনিয়াতে চলাফেরা করতে পারতেছি, কথা বলতে পারতেছি। দুনিয়াতে আমাকে একটা নাম দিয়ে, নাম ধরে কেউ আমাকে বাবা, কেউ আমাকে মা, কেউ আমাকে ছেলে, কেউ আমাকে শ্বশুর, কেউ আমাকে জামাই, নানান নামে ডাকে। কিন্তু যেটা চলে গেলে আর কোনো মানুষ অন্য কোনো নামে ডাকে না। রাজা, বাদশা, মন্ত্রী, যেই হোক না কেন, সকলেরই একটা নাম হয়ে যায়, এটা লাশ। এটার নাম কি? কাফেরেরটাও লাশ, মুসলিমেরটাও লাশ, খ্রিস্টানেরটাও, সকলেরটাই কি? লাশ। প্রিয় ভাইয়ারা, তাহলে আমরা যেই রুহের কারণে আমরা বেঁচে আছি, সেটা হলো আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম আছে বলে আমি কথা বলতে পারতেছি। আল্লাহর হুকুম আছে বলে আপনি মসজিদে আসতে পেরেছেন। আল্লাহর হুকুম আছে বলে আপনি আমার কথাগুলো শুনতে পারতেছেন। আল্লাহর হুকুম আছে বলে আমি কথাগুলো বলতে পারতেছি। তাহলে আল্লাহর হুকুম যখন থাকবে না, সেটার নামই মৃত্যু। সেটার নাম কি? আমার মৃত্যুর হুকুম যখন আরশে আজিম থেকে হয়, আমার দেহটা নিথর হয়ে যাবে, এটা আর কোনো কাজ করবে না। আমি যত বড় শক্তিশালী হই না কেন, আমার আর কোনো শক্তি অবশিষ্ট থাকবে না। আমাকে মানুষ লাশ বলবে, আর এই দেহটা তিনজন, চারজন, পাঁচজন মানুষ মিলে আলগিয়ে নিয়ে কবরস্থ করবে। ঠিক কি না বলেন?